ছাত্রদলের হল কমিটি গঠন নিয়ে শুক্রবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। হল ভিত্তিক রাজনীতির প্রতিবাদে বিক্ষোভ করেন শিক্ষার্থীদের অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখনকার পরিস্থিতি জানতে আমরা যাচ্ছি শাকের আদনানের কাছে। শাকের, শুক্রবার রাতে শিক্ষার্থীদের বিক্ষোভের পর এখন ক্যাম্পাসের কি অবস্থা দেখছেন? ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন আমাদের জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আলাভি, ধন্যবাদ। আসলে গত রাতে মধ্যরাতে যে বিক্ষোভ হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো তার পরিপ্রেক্ষিতে আসলে সকালবেলায় এখন কিন্তু আসলে পরিস্থিতি শান্তই রয়েছে এবং আমরা কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাধারণ সম্পাদক সঙ্গে কথা বললাম এই বিষয় নিয়ে আসলে তারা কি ভাবছেন। তো ছাত্রদলের সাধারণ সম্পাদক যে মিস্টার শিপন, তিনি যেটি আমাদের জানালেন যে আসলে এই ছাত্রদলের যে তারা একটি ইতিবাচক রাজনীতি করতে চান এবং সে ইতিবাচক রাজনীতি নিয়ে অনেকেরই হয়তো ঈর্ষান্বিত হচ্ছেন এবং এজন্যই আসলে এই ধরনের কার্যক্রম হচ্ছে। এবং ছাত্রদল বলছে যে কমিটি, যেটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে সেটি আসলে যে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি তারা করতে চান এবং শিক্ষার্থী বান্ধব একটি রাজনীতি বা শিক্ষার্থীদের কল্যাণের জন্য করতে চান। এবং আরেকটি কথা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তারাই কিন্তু আসলে এইসব বিষয় কিন্তু নিয়ন্ত্রণ করবেন, তারা করবেন না। এবং পাশাপাশি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের এক নেতার সঙ্গে কথা বললাম, সভাপতি এখানকার বসুর সঙ্গে, তিনি বলছেন যে আসলে গত রাতে যে বিক্ষোভ হয়েছে সেখানে কিন্তু সব শিক্ষার্থীরা অংশগ্রহণ করেননি। তো সেক্ষেত্রে আসলে এই বিষয়টি নিয়ে তারাও একটু বলেছেন যে আসলে বিষয়টি কেমন বা আসলে সবার যেহেতু অংশগ্রহণ নাই তাহলে সেখানে আসলে এই দাবিটা কিভাবে উত্থাপন হয়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরেই ছাত্র ইউনিয়ন বলছে যে আসলে তাদের উপর তা আস্থা রাখতে পারছে না, কারণ তারা হয়তোবা চাপে পড়ে বলে দিয়েছেন যে ছাত্র রাজনীতি থাকবে না। কিন্তু ছাত্রদল যেটি বলছে যে আসলে এই গত বছরের জুলাইতে সতেরো জুলাই যে এখানে যে ছাত্র রাজনীতির বিষয়টি, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল এবং ছাত্রদল কিন্তু বিভিন্নভাবে কিন্তু তারা নিপীড়নের শিকার হয়েছিলেন। তারা আসলে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি করতে চান এবং শিক্ষার্থী বান্ধব রাজনীতি করতে চান এবং সব কিছু মিলিয়ে আসলে এখানকার যে পরিবেশ সেটি আমরা শান্তই দেখতে পাচ্ছি। আলাভি।
শাকের, ধন্যবাদ আপনাকে।